চক্ষু দুইখান বন্ধ হইব আজ না হইলে কাইল, আজরাইল আইসা খুলবে যেদিন মরণের ফাইল। আজরাইল আইসা খুলব যেদিন মরণের ফাইল। চক্ষু দুইখানা বন্ধ হইব আজ না হইলে কাইল, আজরাইল আইসা খুলবে যেদিন মরণের ফাইল। এমন এক জীবন তোমার আসিবে তখন, চন্দ্র সূর্য আলো বাতাস নাই রে প্রয়োজন। সে জীবন তোমার এত কাছে নাই রে কোনো মাইল। আজরাইল আইসা খুলবে যেদিন মরণের ফাইল। আজরাইল আইসা খুলবে যেদিন মরণের ফাইল। এমন ঘরে তুমি করবা বসবাস, যার ডানে বামে চারিদিকে মাটির সুবাস। সে ঘরে তোমার এত কাছে নাই রে কোনো মা।